দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে আছি এনআর ভেহিকেল, আমার সাথে আছে জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাহিম ভাই, আজকে দুইটা গাড়ি নিয়ে এসেছি, একটা হলো এক্স করোলা, একটা হলো ফিল্ডার।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে? ফিল্ডার। কত মডেল এটা?
মানে এটা হলো পাঁচের মডেল আর এটা হলো দুইয়ের মডেল।
আচ্ছা
আজকে দুইটা গাড়ি রাস্তা রাজা।
আচ্ছা
এবং পাঁচের গাড়িটা শুরু করি।
আচ্ছা, চলেন।
পাঁচের ফিল্ডার, তেল গ্যাস দুটোই আছে এবং গাড়িটা যা দেখতেছেন গ্লাস থেকে শুরু করে অরিজিনাল, এবং গাড়িটা অরিজিনাল সিলভার কালার, এবং গাড়িটা চারটা চাক্কাই আপনি পাচ্ছেন ফ্রেশ। এবং গাড়িটা দেখেন কোনো পুটিং ছাড়া গাড়ি, এবং গাড়িটার একেবারেই কন্ডিশন ভালো, দেখেন সাইডগুলো, এবং কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবার আমরা ব্যাক সাইডটা দেখাই, তারপরে ভিতরের সাইডটা দেখাই। ভিতরে ব্যাক সাইডটা দেখেন ফোর স্টারের গাড়ি, এবং ব্যাকলাইটগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে কী কন্ডিশন। নাম্বার প্লেটটা যে শোরুম থেকে দিছে এখনও পর্যন্ত এই শোরুমটা আছে। দেখেন পিছনের সিএনজিগুলো, এবং গাড়ি কোনো যে অ্যাক্সিডেন্ট নাই দেখা যায়, এবং প্রতিটা সাইডগুলো খুব সুন্দর। এই সাইডটা দেখেন কোনো পুটিং নাই, একদম অরিজিনাল টিন বডি। এরপরে ভিতরের সাইডগুলো দেখেন বিস্কিট কালার, এবং সিটগুলো হলো leather interior, suede leather.
উডেনও আছে। ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন একদম রিকন্ডিশন, ব্লুবুকে যেটা আছে ব্লুবুকের সাথে মিল আছে, এবং ইঞ্জিন এসি কন্ডিশন খুব ভালো।
হুম,
তো বিষয় হলো গাড়িটার আগে পিছে সব কিছু অরিজিনাল। এই গাড়িটার মডেল হইল পাঁচ, রেজিস্ট্রেশন নয়। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লাখ সত্তর, তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে,
দুই হাজার দুইয়ের এক্স করোলা, এবং গাড়িটার ভিতরের কন্ডিশন খুবই সুন্দর, এবং বাইরে যে লাইটগুলো দেখতেছেন একেবারে অরিজিনাল লাইটগুলো গাড়ির সঙ্গে।
বাহ চমৎকার।
তো দর্শক সাইডগুলো আমরা দেখাই, তারপরে ভিতরের সাইড দিয়ে ইঞ্জিন রুমটা দেখুন, ভিতরের সাইড ব্যাক সাইডটাও আপনি দেখেন একেবারেই সুন্দর। এবং এই গাড়িটা ফোর স্টারের গাড়ি, এবং গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবার এই সাইডটা দেখেন, এবার আমরা ভিতরের সাইডগুলো দেখাই। ভিতরে উডেন প্যানেলগুলো পাচ্ছেন এবং প্যাডগুলো পাচ্ছেন একদম অরিজিনাল কালার, যে গাড়ির অরিজিনাল প্যাডগুলো যেটা দেখলে আপনি বুঝতে পারবেন এত ফ্রেশ গাড়ি কীভাবে হলো। ইঞ্জিন রুমটা দেখেন অরিজিনাল কালার,
ওকে,
এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে দশ লাখ আশি, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ঠিক আছে,
আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, আজকে দুইটা গাড়ি দেখালাম রাস্তার রাজা, এবং এই গাড়ি দুটো মানসম্মত। আপনারা চাইলে যে কোনো জায়গার থেকে অ্যানালাইজ করে দেওয়া করতে পারবেন। বিদেশে বাংলাদেশে বসে যারা ভিডিওটা দেখতেছে সুন্দর করে বসে টেনে টেনে ভিডিওটা দেখবেন এবং আপনাদের পছন্দের গাড়িগুলো আপনারা বেছে নিতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে।